শিশিরপুরের কাঠবিড়ালি, পিপরা ও পাখির অভিযান। শিশিরপুর এক শান্ত ও শীতল সকাল উপহার দেয়। ঘাসে শিশিরের সোনালি ওপর, পাখিদের চুচিকানির গান আর পাতায় উঠা ফোঁটার আলো মিশে এক মনোরম পরিবেশ গড়ে তোলে। সেই প্রাকৃতিক পরিমণ্ডলে বাস করত তিন বন্ধু। কাঠবিড়ালি বুদ্ধিমান, দ্রুত, ছোট গাছের ডালে বাস করা মেধাবী প্রাণী। পিপরা শান্ত, ধৈর্যশীল পিঁপড়ে, মধুর সন্ধানে অবিচল। পাখি চঞ্চল, সুরময় কণ্ঠস্বরের অধিকারিণী, গানের মতো আনন্দ ছড়ায়। এক সকালে কাঠবিড়ালি তার লতাগুলো ঝাঁকিয়ে বলে উঠল, আজ মনে হচ্ছে নতুন কিছু জানতে, চল আমরা একসঙ্গে বন্ধুদের কাছে যাই। পাখি আনন্দে চেঁচিয়ে উঠল, বাহ, দারুণ, নতুন রহস্য যেন খুঁজে পাই। পিপরা ধৈর্য ধরেই বলল, তবে আগে একটু সাবধান হই, ভয় থাকলে চলবে না, কিন্তু সতর্কতা সাথে রাখতে হবে। তারা বেরিয়ে পড়ে। কাঠবিড়ালি তার পীর দিনে লতাসহ রাস্তা তৈরি করল, পাখি উপরে দিয়ে দৃষ্টি বিস্তার, আর পিপরা দৃমনে মধু খোঁজাই শুরু করল। বনপ্রাতরাবে পাখির গান গুঞ্জরিত হয়। এক মুহূর্তে তারা একটি মোটা পাতায় মধুর ফোঁটা দেখতে পেল। পাখি ফিসফিস করে বলল, মধু। তবে কিছুটা অস্বস্তিকর গন্ধ আসছে। কাঠবিড়ালি সতর্কভাবে বলল, পিপরা, তুমি কি কিছু অনুভব করছ? পিপরা মাথা নেড়ে বলল, হ্যাঁ, প্রথমে পরীক্ষা করা বুদ্ধিমানের কাজ। পাখি আকাশ থেকে নিচে তাকিয়ে বলল, দেখো, পাশের লতাতে কেউ রয়েছে। তারা অবশেষে দেখতে পায় একটি বিশাল মাকড়সা চকচকে দখলে ফাঁদ তৈরি করছে। কাঠবিড়ালি বিষণ্ণ স্বরে বলল, এটা অতিথি নয়, সাবধান হও। পাখি কাঁপতে কাঁপতে বলল, আমি ভয় পাচ্ছি। পিপরা শান্ত কণ্ঠে বলল, ভয়কে সম্মান কর, কিন্তু স্থির থাকি, পরিকল্পনা করেই এগিয়ে যাই। কাঠবিড়ালি লতাময় রাস্তায় দুশ্চিন্তা কাটিয়ে বলল, তুমি উপরে থেকে ফাঁদ নজর দাও, আমি নিচ থেকে চেষ্টা করব, সমন্বয় প্রয়োজন। পাখি সম্মত হয়ে উপরে গিয়ে ফাঁদটাকে নজর করতে শুরু করল। পিপরা আবিষ্কার করল, আমি মধু থেকে কিছু ফোঁটা ফাঁদে ছিটিয়ে দিচ্ছি, দেখি মাকড়সা কিভাবে প্রতিক্রিয়া করে। ধীরে ধীরে কাঠবিড়ালি বাতাসের পালা রেখে পাখির বিভ্রান্তকরণ ও পিপরার কৌশলে মাকড়সা ফাঁদে আটকা পড়ে। মাকড়সা আটকা অবস্থায় হাওয়া নড়তে চেষ্টা করল, কিন্তু সফল হল না। তখন কাঠবিড়ালি কৌশলে আসিয়া উদ্ধার করল, আর পিপরা বলল, ভয়কে সম্মান করেও বন্ধুত্ব ও বুদ্ধিতে বিপদ জয় করা যায়। মাকড়সা হতবাক হয়ে বলল, তোমরা আমাকে ক্ষতির হাত থেকে রক্ষা করেছ, তোমাদের বন্ধুত্ব দেখে প্রেরণা পেলাম। বন্ধুরা আনন্দে মাখা হাসিতে মেতে উঠল। পাখি গান শুরু করল, সঙ্গতি, বুদ্ধি আর সতর্কতা মিলে যত বিপদ, আর কোনো ভয় আর দখল নিতে পারে না। কাঠবিড়ালি গড়িয়ে হাসি দিয়ে বলল, দেখো, সাহস আর বন্ধুত্বের মিশেলে কি সৌন্দর্য তৈরি হয়।
পিপরা নম্র স্বরে যোগ করল, আমাদের বন্ধুত্বই আমাদের শক্তি। গল্প থেকে শিখি, ভয়কে সম্মান কর, তবে বন্ধুত্ব ও বুদ্ধিমত্তা কখনো ভয়কে পরাজিত করতে পারে। সৎ সাহস, সতর্কতা ও সহযোগিতাই সত্যিকারের বিপ্লব।